সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় ময়মনসিংহের গৌরীপুরে একশো কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা আহমেদ তায়েবুর রহমান হিরণ এর উদ্যোগে এই পবিত্র অনুষ্ঠান সম্পন্ন হয়। নয় ডিসেম্বর দু ইং সোমবার গৌরীপুরের গাভী শিমুল এলাকায় অবস্থিত ত্রয়ী অ্যাগ্রোতে এই মাহফিল অনুষ্ঠিত হয়। সকাল নটা থেকে শুরু হয়ে দুপুর তিনটে পর্যন্ত চলে এই অনুষ্ঠান।
দেশনেত্রীর রোগমুক্তি কামনায় এই ধর্মীয় অনুষ্ঠানে এক হাজার জন কোরআনের হাফেজ অংশগ্রহণ করেন। পবিত্র কোরআনের এই পাখিরা সম্মিলিতভাবে একশত কোরআন খতম সম্পন্ন করেন। কোরআন তেলাওয়াত শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
জনাব আহমেদ তায়েবুর রহমান হিরণ এর নির্দেশনায় এই দোয়া মাহফিলটি তার পরিবার, বিএনপি এবং সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ জাতীয়তাবাদী মনা ব্যক্তিবর্গের উদ্যোগে আয়োজিত হয়। আয়োজক জনাব হিরণ বলেন,
আজকে এই যে উদ্যোগ সেটা হলো যে আমরা সকলে মিলে বিএনপির নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী মনা ব্যক্তিবর্গ এবং আমার পরিবার সহ সকলে মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমরা এক হাজার হাফেজ এবং শিক্ষার্থী যারা কোরআন শিক্ষার্থী, যারা অনাগত হাফেজ, তাদের সমন্বয়ে আমরা এক হাজার হাফেজ এবং শিক্ষার্থী সমন্বয়ে আমরা যে কাজটি করতে যাচ্ছি সেটা হলো একশো খতম কোরআন খতম আমরা করাবো।
দোয়ার আয়োজনটি বেগম খালেদা জিয়ার প্রতি দল ও জনমানুষের গভীর শ্রদ্ধা, আনুগত্য এবং ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়। Gouripur twenty four, Gauripur, Mymensingh.